আগরতলা থেকে পুজো দিয়ে আসছি, মানে পরীক্ষা দিয়ে আসছিলাম। আসার সময় এখানে ট্রাফিক সিগন্যালের পেছনে ছিলাম। ট্রাফিক সিগন্যালটা মানে ট্রাফিক সিগন্যালের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম। উনি এসে বাইকটা ঢুকিয়ে দিয়েছে। আমরা যখন পাশ কাটতে লেগেছি, উনি বলছেন যে ওনার গাড়িতে মানে লেগেছে, উনি ওনার বাইকে লেগেছে, কিন্তু আমাদের গাড়িতে এরকম কোনো স্ক্র্যাচ নেই, বা যদি লাগতো উনি আমরা আমাদের গাড়ির একটা শব্দ হয়েছে ভেবে আমরাও দাঁড়াচ্ছি, উনি দাঁড়াতে দাঁড়াতে পিছন দিয়ে এসে হেলমেট দিয়ে না হাত দিয়ে ধাম ধাম করে আমাদের পেছনের কাজটা ভেঙে ফেলেছে।
গাড়িতে না বাইকে? গাড়ির
হ্যাঁ, তো আমাদের বক্তব্য হচ্ছে যদি তোমার যদি ক্ষতি হতো তুমি আমাদের সঙ্গে কথাবার্তা বলতে, তোমার যদি বাইকের ক্ষতি হতো, তোমার ক্ষতি হতো, তোমরা আমাদেরকে বললে আমরা এটা ব্যবস্থা করতাম। এটা তুমি এসে আমার এত বড় ক্ষতিটা যে করে দিলে, এটার কি ব্যবস্থা?
কোন জায়গাতে ঘটনাটা?
এই যে রমষ্টমণি ট্রাফিক, হ্যাঁ ট্রাফিক সিগন্যাল
সিগন্যালে। দারুণ অবস্থা ছিল আপনাদের গাড়ি না?
না আমরা হ্যাঁ ট্রাফিকের এখানে উনি আমাদের আগে মানে উনিও বাইক পাস করছেন, আমরাও আসছি। উনি বলছেন ওনার গাড়ি বাইকে লেগেছে, কিন্তু ওনার বাইকেরও কোনো ক্ষতি হয়নি, আমার গাড়িরও কোনো সাইডে ক্ষতি হয়নি, ওনারও কোনো ক্ষতি হয়নি, কিন্তু উনি পেছন দিয়ে দৌড়ে এসে আমার গাড়ির কার এখন এখানের মানুষের বক্তব্য যে ওনারা চিনতে পেরেছেন যে নাচের টিচার রত্নদীপ।
কি নাম জানেন না ওর? কি নাম যে যে ভেঙেছে আপনার গাড়িটা? রত্নদীপ।
হ্যাঁ, এখানে যে স্থানীয় নাচের টিচার বিলোনিয়াতে।
আপনাদের বাসা কোন জায়গায়? আপনার আগরতলা থেকে বাড়ি ফিরছিলেন?
হ্যাঁ, আমরা আজকে এক্সাম ছিল আমাদের পিজিটি এক্সাম, আমরা দুজনেই টিচার। আমরা এখন আগরতলা থেকে আসছিলাম এক্সাম দিয়ে।
আপনার কি স্বামী স্ত্রী দুজন?
হ্যাঁ,
কি নাম আপনার স্বামী?
রাকেশ দেবনাথ।
গাড়ি চালাচ্ছে স্বামী না?
না, আমার ভাই, ওরা আমরা তো এক্সাম দেবো বলে তো আমার ভাইকে নিয়ে গেছিলাম, আমার বাবুও ছিল আমার সঙ্গে।